সকল বাঙালির কাছে যাতে কাজী নজরুল পৌঁছে যায় সেই হিসেবেই আমি সবসময় এই দাবিগুলো করে এসেছি।
সম্প্রদায়ের অসম্মান হয়, ধর্মের অসম্মান হয়, ধর্মের মৌলিক চিন্তার অসম্মান হয়।
এবং আরেকটা বিষয় আছে যে নজরুল রচনাবলী হচ্ছে আমাদের জাতীয় সম্পদ।
আমরা যদি এই দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে নজরুলকে বুঝবো, নজরুলের চেতনাকে বুঝবো এবং আমাদের জীবনযাপন পদ্ধতির মধ্যে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, বিচিত্র প্রতিষ্ঠানে প্রয়োগ করতে পারব।
সেই রচনাবলী যেন অবিলম্বে, আমি প্রতি বছরই বলি, অবিলম্বে অনুবাদের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দেওয়া হোক। এইটা তো আমাদের অত্যন্ত কর্তব্য, কারণ তার রচনা অনুবাদের ব্যাপারটি সেটা আমাদের সকলের দায়িত্ব, এবং সেটা সরকার থেকে শুরু করে বেসরকারিভাবে যারা আছেন, এবং আমরা নজরুল ইনস্টিটিউটে কাজ করছি, আমরা কিছু এই নিয়ে কাজও করছি, কিন্তু আমার মনে হয় এটা অবিলম্বে নজরুল রচনাবলী অনুবাদের মাধ্যমে বিশ্বের সকল ভাষার মানুষের কাছে পৌঁছে দেওয়া হোক, এটা আমাদের একান্ত কাম্য।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আমার কথা শুনলেন। আবারও যেন এই বিনম্র চিত্তে কাজী নজরুল ইসলামের কর্মকে স্মরণ করছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ প্রফেসর সিরাজুল ইসলামকে তার চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। খুব সংক্ষিপ্ত পরিবেশনের
করে সংস্কৃতি
না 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 না,
বক্তব্য প্রদানের জন্য
মন্ত্রণালয়কে জানিয়েছেন কিনা?
সেভাবে কোনোদিনই দিনই এভাবেই আপনাদের সামনে আমি সবসময় বলে এসেছি ওপেনলি।
সবিনয় অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রউপাচার্য প্রশাসক অধ্যাপক ডক্টর মোহাম্মদ সামাদ স্যারকে।
আর আরেকটা বিষয় আছে, দেখুন এখন কাজী নজরুল ইসলামের একটি গান আমার মনে হয় জাতীয়ভাবে হওয়া উচিত, সেটা দুর্গমগিরি কান্তার মোর দুস্তর পারা বারো হয়ে, এই গানটি যেন জাতীয় পর্যায়ে ব্যবহার করা হয়।
মানে সব জায়গায়
কারণ এই গানটির জন্যে তিনি দেশের মুক্তির চেয়ে মানুষের মুক্তির
উনি জাতীয় কবি বাংলাদেশের।
ইসলামের এই জন্মদিনের অনুষ্ঠানের
কথা বলেছিলেন দুর্গমগিরি কান্তার মরুতে। এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর খুব প্রিয় একটি গান ছিল, তার সভা সমিতি কিন্তু এই গানটি ছাড়া হতো না।
সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর এস মাসুদুজ্জামান, আজকের অনুষ্ঠানের স্মারক বক্তা ডক্টর সিরাজ সালেহীন এবং বাংলা বিভাগের সম্মানিত চেয়ারম্যান, উপস্থিত অতিথিবৃন্দ, আমাদের দেশের খ্যাতিমান
এবং আমার মনে হয় যে ভারতের কথা বলতে একটু বাধ্য হচ্ছি যে সেখানে দেখুন জনগণ মন অধিনায়কের পাশাপাশি কিন্তু বন্দে মাতারাম ওরা জাতীয়ভাবে গাওয়া হয়। যে কোনো জাতীয় পর্যায়ের অনুষ্ঠান বলুন, জাতীয় পর্যায়ের সংকট বলুন, এই গানটি গাওয়া হয়। এবং সারে জাহাঁ সে আচ্ছা, তা কেন কাজী নজরুল ইসলামের দুর্গমগিরিটা এখনও জাতীয় পর্যায়ভাবে হচ্ছে না?
নজরুল সঙ্গীত শিল্পীবৃন্দ, বিশেষ করে খায়রুল আলম শাকিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সবাইকে স্বাগত জানাই।
এটা হওয়া অবিলম্বে দরকার বলে মনে করি। এটা মানুষের আলোকিত পথে এগিয়ে যাওয়ার একটা দিক নির্দেশনা দেয় এই গানটি, এবং এই গানটি আমাদের মানুষের মুক্তির কথা বলেছে, মানুষের এগিয়ে যাওয়ার কথা বলেছে।
আর বাকিটা আমরা বিশ্ববিদ্যালয় পরিবারেরই সদস্য।